আসলে যদি আমরা বলি যে ট্রাফিক আইন, এই ট্রাফিক আইনটি এটা একটি আসলে সচেতনা সচেতনতামূলক আইন। এই ক্ষেত্রে যাত্রী এবং যিনি মালিক এবং একই সাথে আমার ট্রাফিক সদস্যরা সবাই মিলে আইনটা মানবেন, এটাই হচ্ছে মানে এই আইনের একটা স্পিরিট।
চট্টগ্রাম নগরের কদমতলী মোটর পার্টস মার্কেটের সামনের প্রধান সড়কটি দখল করে রেখেছে একটি অসাধু চক্র। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর কাজের অজুহাতে তারা রাস্তার উপর গ্যারেজ খুলে দীর্ঘদিন ধরে গাড়ি মেরামত ও যন্ত্রাংশের ব্যবসা চালিয়ে যাচ্ছে। ফলে ওই সড়কে দিনভর তীব্র যানজট লেগে থাকে আর সাধারণ মানুষের চলাচল মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। উপপুলিশ কমিশনার ট্রাফিক দক্ষিণ মোহাম্মদ লিয়াকত আলী খান পিএসসি বলেন, আমরা বারবার চেষ্টা চালিয়েও তাদের সরাতে পারিনি।
আসলে যদি আমরা বলি যে ট্রাফিক আইন, এই ট্রাফিক আইনটি এটা একটি আসলে সচেতনা সচেতনতামূলক আইন।
নিয়মিত অভিযান পরিচালনা করা হলেও তারা কিছুদিন পর আবার ফিরে আসে।
এই ক্ষেত্রে যাত্রী এবং
ডবলমুরিং থানার officer in charge O C Babul Azad জানান, আমার টিম নিয়ে বহুবার অভিযান চালানো হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা পুনরায় এসে জায়গা দখল করে নেয়।
জানেন যে ফুটপাত আমরা টোটালি পরিষ্কার রাখার চেষ্টা করি। আমি আসার
অভিযোগ করে সাধারণ মানুষ বলেন, আমরা প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করি, জায়গা না থাকায় প্রতিনিয়ত দুর্ঘটনার ঝুঁকি নিতে হয়। রাস্তা প্রায় বন্ধ হয়ে গেছে। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা দ্রুত প্রশাসনের কার্যকর পদক্ষেপ কামনা করেছেন, যাতে কদমতলীর এই গুরুত্বপূর্ণ সড়কটি দখলমুক্ত করে স্বাভাবিক যান চলাচল নিশ্চিত করা যায়।
আসলে যদি আমরা বলি যে ট্রাফিক আইন, এই ট্রাফিক আইনটি এটা একটি আসলে সচেতনা সচেতনতামূলক আইন। এই ক্ষেত্রে যাত্রী এবং যিনি মালিক এবং একই সাথে আমার ট্রাফিক সদস্যরা সবাই মিলে আইনটা মানবেন, এটাই হচ্ছে মানে এই আইনের একটা স্পিরিট। এখন কেউ যদি আইনটি না মানেন তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? ওই গাড়িটির বিরুদ্ধে প্রসিকিউশন দিতে পারি, ওই মানুষ কিন্তু জেলে যাবে না। তো সেক্ষেত্রে এখন যারা গাড়ি নিয়ে আসেন তারা যদি এটা যত্রতত্র পার্ক করেন, আমরা সর্বোচ্চ মামলা দিতে পারি। তারপরেও যদি মানুষজন একটুকু না বোঝে এবং না মানে, সেক্ষেত্রে আমাদের জন্য এবং জনগণের জন্য আসলেই এটা একটা ভোগান্তির বিষয়। তো আমার মনে হচ্ছে যে মানে ট্রাফিক পুলিশ আমরা অভিযান পরিচালনা করছি, আমরা সচেতনতার জন্য কথাও বলছি, কিন্তু কাউকে না কাউকে তো মানতে হবে। কেউ যদি না মানে, একদিন একজন মানলেন, আরেকদিন আরেকজন মানলেন না, এই ক্ষেত্রে জিনিসটা হবে না। দুইটি হাত একসাথে হতে হবে, তা নাহলে হ্যান্ডশেক হবে না।
একেবারে রাস্তার উপরে যে গ্যারেজ বানিয়ে ফেলা হচ্ছে, ইঞ্জিন খুলে কাজ করা হচ্ছে, এই বিষয়টা আপনি কি দেখছেন?
সেম অবস্থা আপনিও দেখবেন, আমার অফিসে ঢুকতে এখানে একটি গ্যারেজ আছে ডান পাশে, তার গাড়ি থাকে বাম পাশে। আমরা বারবার বলে যাচ্ছি, বারবার বলে যাচ্ছি। তো এটাকে আমাদের একটি ধৈর্য শক্তির পরীক্ষা হিসাবে নিতে পারেন। আমরা বলেই যাব, বলেই যাব, একদিন দুই দিন তিন দিন, তারপর আমরা প্রসিকিউশনের ব্যবস্থা করব। এই ক্ষেত্রে আমাদের অসংখ্য স্টেক হোল্ডার আছে, আসলে আমরা একা পুলিশ সবকিছু করতে পারি না। এটি যেহেতু মহানগর, সিটি কর্পোরেশন আমাদের অন্যতম স্টেক হোল্ডার, ওনারা ম্যাজিস্ট্রেট দিয়ে থাকেন। মাঝে মাঝে আমরা ভ্রাম্যমাণ আদালত এগুলো পরিচালনা করে থাকি। এটা কদাচিৎ হয়, সবসময় হয় না। তো সেই ক্ষেত্রে জরিমানা আদায়ের মানে ব্যবস্থা থাকে। তো এই সবগুলো বিষয় আসলে প্রতীকী, তাৎক্ষণিক দেন, কিন্তু জনগোষ্ঠী তো বিরাট, গাড়ির মালিকও বিরাট এবং জনসাধারণ আরো বিরাট। সবাই মিলে যদি না মানেন, সচেতন না হন, আসলে শুধু ট্রাফিক পুলিশের পক্ষে একা কাজ করে একটি শহরকে সুশৃঙ্খল করা কখনোই সম্ভব না। মানুষ এগিয়ে আসতে হবে, সবাই আইনকে অ্যাটলিস্ট সম্মানার্থেও মানতে হবে। এবং যদি মনে করি আমি একজন মানে সুনাগরিক, তাহলে এটা মাথায় নিয়ে আসতে হবে যে আমার পিছনে যে লোকটি আছেন বা যিনি লাইনে আছেন তারও একটি অধিকার আছে এই শহরে নির্বিঘ্নে চলাচল করার জন্য। আমি চাইলেই আমার রাস্তা বন্ধ করে থাকতে পারি না, যেখানে সেখানে পার্কিং করতে পারি না। এই বোধোদয় যদি আমাদের না হয় তাহলে আমাদেরকে সভ্য হতে আরো অনেক সময় লাগবে।
বিভিন্ন সময় অভিযান করে এগুলো ওঠানোর চেষ্টা করছি এবং এগুলো অনেক সময় আমরা উঠাই দিই। দেখেন যে আপনি আজকে বসালাম, কালকে ঠিক আগে একই জায়গায় আবার বসে হকারগুলো বসে যায়। আর বিশেষ করে এই যে গ্যারেজ কেন্দ্রিক যে বিষয়গুলো আছে আমাদের রাস্তার উপর, এগুলো আমরা এবং ট্রাফিক সহ অনেকবার আমরা অভিযান করছি। আসলে মানুষকে এতগুলো বোঝানোর পরেও, এদেরকে বারবার বোঝানোর পরেও আসলে মানুষগুলোর কোনো অবস্থা তাদের মতো মতি সুমতি কোনো আমরা দেখতেছি না। বিভিন্ন ব্যবসায়ী যারা দোকান পার্মানেন্ট দোকান আছে তাদেরকে বলতে আপনাদের সামনে বসতে দিবেন না। ঠিক একই অবস্থা, বারবার বসে বারবার ওঠে, এই আমাদের দিন রাত এই চলতেছে এই কষ্ট। আসলে ব্যর্থতাও বলতে পারবো না, আমি সফলতা বলতে পারবো। আমরা আমাদের কষ্টের যে কষ্টগুলো আমরা করে যাচ্ছি ইনশাল্লাহ। রাস্তা পরিষ্কার রাখার ক্ষেত্রে, আসলে ফুটপাত পরিষ্কার রাখার ক্ষেত্রে যে ওঠানোর জন্য, হকার ওঠানোর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি।
হচ্ছে এখন স্যার আমরা আমরা এখানে কাজ না করলে একটু কই যাবো? আমাদের অতটুকু সামর্থ্য নাই যে আমরা দোকান নিয়ে কাজ করবো, অতটুকু টাকা নেই। এখন আমরা সামান্য এখানে একটু টুকটাক কাজ করি, শেষ করে আবার জায়গা।
এটা তো কোনো জায়গা হয় না, শুধু কদমতলিতে আছে বিধে এটা হইতেছে, সব জায়গাতে এটা নাই।
মিনিট দুই দু মিনিট দাঁড়ায়, তাহলে এর পিছনে কতগুলি গাড়ি দাঁড়ায়,
ইঞ্জিন খুলছে, এটার জন্য কি জ্যাম হচ্ছে?
ওইটার মধ্যে জাম হচ্ছে। তো আমাদের পাবলিক হিসেবে হাঁটা চলার একটু ব্যাঘাত করতেছে, এটাও হতে পারে, কিন্তু এরা এটা করতেছে কিন্তু এটার দায়ী
আপনি একটু ক্লিয়ার করেন, এই ওরা যে ইঞ্জিন খুলছে এটা সঠিক কিনা? সার্জেদের
না, ওটা কিন্তু সঠিক না, এটা আনসঠিক, এটা আনসঠিক, এটা কোনো কোনো প্রশ্নই আসে না এখানে, না কোনো প্রশ্নই আসে না।
রাস্তা গ্যারেজ দেওয়ার কোনো প্রশ্ন আসে
কিন্তু মোর জামটা বাজেছে মোড় থেকে, এই মোড় থেকে বাজে পুরোটা জাম। সন্ধ্যাবেলা দেখবেন পুরো জাম হয়ে গেছে, কিন্তু এরা জাম ছুটাবের বেলাত নাই, এরা আছে দান দেওয়ার বেলাত।
যুক্তিসঙ্গত তো না। তো এখন কি করবো, গাড়ির কাজে যেহেতু এখানে কাজ না, ফ্লাইওভারে তো দেখতেছেন ব্লক করানো, সেজন্য না বাট আমরা এখানে কাজ করতেছি আর কি ওটার বিষয়ে। আর এখানে নিয়ে এলে আপনাদের যদি আপনাদের পুলিশ প্রশাসন আসে অ্যাকশন নিলে অ্যাকশন নিতে পারেন, ওটা আপনাদের ব্যক্তিগত।
হ্যাঁ, আপনাদেরকে সরিয়ে দেওয়ার পর আপনারা আবার পুনরায় বসেন, আমাদের কাছে এ ধরনের তথ্য।
কি ওটার দায়িত্ব যে প্রশাসনের, ওটার দায়িত্ব আপনাদের না, এটা ক্লিয়ার করবে প্রশাসন। এর পরেও যদি আবার বসায় তাহলে এটা অ্যাকশন প্রশাসন নিবে।
আমরা যেভাবে করতেছি এটা আসলে রং, ঠিক আছে?
আসলে দেখেন, আমরা বাঙালি হিসাবে এখন উল্টো হয়ে গেছি। এই মিয়ানমার থেকে বাঙালি রোহিঙ্গা আসি ক্যাম্প নিয়ে থাকতেছে, ওরা বাসস্থান পাচ্ছে, কিন্তু আমরা এখানে ব্যবসা করতে পারতেছি না। আমরা তো গরিব মানুষ, আমরা তো খাইতে হবে, ঠিক আছে? এখন দেশটা হয়েছে আমরা রোহিঙ্গা হয়ে গেছি, ওরা হচ্ছে কি স্থানীয় বাসিন্দা হয়ে গেছে। মানে আমার ক্ষোভটা হচ্ছে এখানে, সেজন্য আমি আপনাকে বলছি আমি কথাটা বলি, ঠিক আছে? তো এখানে সবাই গরিব মানুষ। এখন রোহিঙ্গারা হচ্ছে এই বাংলাদেশের জনগণ, আমরা হচ্ছে রোহিঙ্গা। আর একটু পুলিশ আসলে দূরাইতে হচ্ছে, আমরা তো গরিব মানুষ। বাংলাদেশ কোনো সিঙ্গাপুর হবে না, ঠিক আছে?